এই প্রশ্নগুলি না পড়লেই নয়। প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, বাংলা বিষয়ের তোমাদের যে ভাষা অংশ রয়েছে তথা তোমাদের যে ব্যাকরণ অংশ রয়েছে, সেখানে ধ্বনিতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দতত্ত্ব এবং রূপতত্ত্ব এই টপিকগুলোর ওপর প্রত্যেক বছর এমসিকিউ তথা এসিকিউ এসেই থাকে। আমরা আজকের এই স্পেশাল ভিডিওটিতে চূড়ান্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু সাজেস্টিভ এমসিকিউ এসিকিউ গুলি রেখেছি। এই প্রশ্নগুলি তোমাকে অবশ্যই পড়তে লাগবে এবং প্রিপারেশনের মধ্যে রাখতে লাগবে, কারণ এই প্রশ্নগুলি পরীক্ষায় আসার সম্ভাবনা কার্যত প্রায় নিশ্চিত বলতেই পারো। তো অবশ্যই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, থাকছে অনেক নতুন নতুন তথ্য এবং এবছরের পরীক্ষার জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। এই প্রশ্নগুলির মধ্যে তোমার কি সম্পূর্ণ প্রিপারেশন হয়ে গেছে বা বাকি থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে সরাসরি চলে যাচ্ছি আজকের চূড়ান্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির দিকে এবং এই প্রশ্নগুলি তুমি অবশ্যই প্রস্তুতির মধ্যে নিয়ে নাও, কারণ হাতে তোমার আর মাত্র কয়েকদিন সময় রয়েছে।
তো সরাসরি আমরা চলে আসলাম একেবারে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পর্বে। প্রথমত প্রথম প্রশ্ন আসে, পার্শ্বিক ধ্বনি বলা হয় কাকে? উত্তর লকে। বাংলা মৌলিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? উত্তর 60টি। তাড়িত অল্পপ্রাণ ধ্বনিটি হলো ডয়বিন র। দেখো, একটি প্রশ্নের উত্তর তোমরা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে কম্পনজনিত ধ্বনিটির নাম কি, কম্পনজনিত বা কম্পিত ধ্বনিটির নাম কি। তোমাদের প্রিপারেশন কেমন তা জানার জন্য অবশ্যই এই প্রশ্নটির উত্তর আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো। নেক্সট, বিভাজ্য ধ্বনি কি? খণ্ডধ্বনিকে বিভাজ্য ধ্বনি বলা হয়। ব্যাকরণে খণ্ডধ্বনির গুরুত্ব অধিক। নেক্সট, মৌলিক স্বরধ্বনি কাকে বলে? যে স্বরধ্বনিকে ভাঙা যায় না তাকে মৌলিক স্বরধ্বনি বলে। বাংলায় 11টি স্বরধ্বনির মধ্যে 7টি মৌলিক স্বরধ্বনি। ক্লিয়ার? আমরা দিয়ে দিয়েছি কোনগুলি। নেক্সট, ধ্বনি ও বর্ণের পার্থক্য কি? বাকযন্ত্রের সাহায্যে আমরা যা উচ্চারণ করি তা ধ্বনি এবং অন্যদিকে ধ্বনির লিখিত রূপ হলোই বর্ণ। নেক্সট, লোকনিরুক্ত কাকে বলে? দেখো, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, এই প্রশ্নগুলি তোমরা টেস্ট পেপারে বারবার রিপিটেড পাবে এবং তোমাদের পরীক্ষার জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ এই এমসিকিউ এসকিউগুলি। লোকনিরুক্ত কাকে বলে? দীর্ঘ সময় ধরে ভিন্ন ভাষার সংযোগ এবং পারস্পরিক সংস্কৃতি আদান প্রদানের ফলে কোনো একটি শব্দ অন্য একটি শব্দের দ্বারা প্রতিস্থাপিত হয়, ফলে নতুন শব্দটি আমাদের কাছে পরিচিত ও জনপ্রিয় হয়ে ওঠে, তাকে লোকনিরুক্ত বলে। যেমন আর্ম চেয়ার থেকে হয়ে গেছে আরাম চেয়ার। ঘোষী ভবন কাকে বলে? কোনো কোনো সময় অঘোষ ধ্বনি উচ্চারণকালে ঘোষ ধ্বনিতে রূপান্তরিত হয়ে যায়, একে ঘোষী ভবন বলে। যেমন কাককে আমরা উচ্চারণ করি কাক। নেক্সট, বাংলায় অর্ধ স্বরধ্বনি হলো 4টি। বাক্য গঠনের কয়টি নিয়ম? 2টি। একটি হলো পদের ক্রম, একটি এক পদের সঙ্গে অন্য পদের সম্পর্ক। সরল বাক্যে কয়টি উদ্দেশ্য কয়টি বিধেয় থাকে? একটি উদ্দেশ্য একটি বিধেয় থাকে। গঠন অনুসারে বাক্যকে কয়টি ভাগে ভাগ করা যায় এবং কি কি?
দেখে নাও, গঠন অনুসারে বাক্যকে তিন ভাগে ভাগ করা যায়: সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য। থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? রত্নাগার। শব্দের সংকোচ বা সংকোচন কাকে বলে? সময়ের সময়ে কোনো কোনো শব্দের পূর্বে মানে আগে ব্যাপক অর্থে ব্যতিরেকে বর্তমানে একটি নির্দিষ্ট অর্থে ব্যবহৃত হওয়ার রীতিকে শব্দের সংকোচন বলা হয়। অর্থাৎ আগে জনপ্রিয়তা বেশি ছিল, কিন্তু এখন কি হয়েছে, জনপ্রিয়তা কমে গেছে, এটাকেই বলা হয় শব্দের সংকোচন। নেক্সট, শব্দের রূপান্তর কাকে বলে? অনেক সময় শব্দের পরিবর্তন এমনভাবে হয় যে আদি অর্থের সঙ্গে পরিবর্তিত নতুন অর্থটির যোগসূত্র পাওয়া যায় না, তাকে শব্দের রূপান্তর বলে। নেক্সট, একজন বিদেশি থিসরাস প্রণেতার নাম লেখো। উত্তর পিটার মার্ক রজেট। 1805 সালে তিনি এই ধরনের অভিধান রচনা করেন। পদযুগল সংগঠন তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? নোয়াম চমস্কি। ভাষার সবচেয়ে ছোট অর্থপূর্ণ একক কি? রূপতত্ত্ব। প্রত্যয় কাকে বলে? প্রত্যয় হলো ধ্বনি বা ধ্বনি সমষ্টি যা পদ বা ধাতুর সঙ্গে যুক্ত হয়ে নতুন পদ গঠন করে। কখনো কখনো পদের পরিবর্তন করেও বলে তাকে প্রত্যয় বলা হয়। জোর কলম শব্দ কাকে বলে? কখনো একই ভাষা বা ভিন্ন ভাষা দুটি পৃথক কটা শব্দ জোর করে যে শব্দ তৈরি হয় তাকে বলা হয় জোর কলম শব্দ। অর্থাৎ যে একটা শব্দ জোড়া তৈরি হয়, যেমন ধোঁয়া যোগ কুয়াশা সমান সমান হচ্ছে ধোঁয়াশা। পদ গঠনের চরিত্রের ভিন্নতা অনুযায়ী সমাসকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর তিন ভাগে: দ্বন্দ্ব সমাস, ব্যাখ্যামূলক সমাস, বর্ণনামূলক সমাস। উপসর্গ কাকে বলে? উপসর্গ এক ধরনের অব্যয় যা শব্দের আগে বসে, তার অর্থ পরিবর্তন করে। সহরূপ কাকে বলে? রূপের অর্থ না বদলে যখন রূপের বৈচিত্র্য দেখা যায় তখন সেই বৈচিত্র্যকে সহরূপ বলে। সুর তরঙ্গ কাকে বলে? দেখেন, বাক্যের মধ্যে সুরের ওঠানামাকে সুর তরঙ্গ বলে। যেমন একটি উদাহরণ দিয়েছি আমরা, বিবৃতি বাক্য, যেমন তুমি চিঠি লিখেছো, প্রশ্ন বাক্যে করলে কি তুমি চিঠি লিখেছো, অর্থাৎ একটা প্রশ্নবোধক বাক্য দেওয়া হলো, তাহলে কিন্তু সুরের ওঠানামা হয়ে গেল। নেক্সট, ক্র্যানবেরি রূপমূল কাকে বলে? ক্র্যানবেরি রূপমূল হলো এমন এক ধরনের পরাধীন রূপমূল যার নিজস্ব কোনো অভিধানিক বা ব্যাকরণসম্মত অর্থ নেই, অথচ এরা একটি শব্দকে অন্য শব্দ থেকে পৃথক করতে পারে, যেমন আলাপ, প্রলাপ, বিলাপ ইত্যাদি শব্দের লাভ অংশটি। নেক্সট, কোট বদল প্রক্রিয়াটি কি? কোনো ব্যক্তি বিশেষ উপভাষার যে বিশেষ রীতি ব্যবহার করে তাকে কোট বলে। সেই ব্যক্তির ভাষা যদি পরিস্থিতি অনুযায়ী বদলে নেয় তবে সেই প্রক্রিয়াটিকে বলে কোট বদল। শৈলী কি? শৈলী বলতে বোঝায় কোনো রচনার বা রচয়িতার স্বকীয়তাকে বোঝায়। সংজননী ব্যাকরণ কি? সমস্ত বাক্য কিভাবে সঞ্জাত হয় তার খবর যে ব্যাকরণ দেয় তাকে বলা হয় সংজননী ব্যাকরণ। খণ্ডধ্বনির অপর নাম কি? সঠিক উত্তর বিভাজ্য ধ্বনি। সংক্ষেপিত পদ বা ক্লিপিংস কি? দেখো, ক্লিপিংস হলো এমন এক ধরনের প্রক্রিয়া যেখানে শব্দের আকার সংক্ষিপ্ত হয় কিন্তু শব্দের অর্থগত বা ব্যাকরণগত কোনো পরিবর্তন হয় না। যেমন টেলিফোন আমরা সংক্ষেপে বলি ফোন, কিন্তু এর অর্থগত কোনো পরিবর্তন কিন্তু হলো না। নেক্সট, ফলিত ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় কি? ভাষার সঙ্গে সমাজের সম্পর্ক এবং ভাষার সঙ্গে অন্যান্য চর্চার যে বিভিন্ন ক্ষেত্রে পারস্পরিক সম্পর্ক বিচার বিশ্লেষণ করা হয় তাকেই ফলিত বিজ্ঞান বা ফলিত ভাষাবিজ্ঞান বলা হয়।
নেক্সট, সমন্বয়ী রূপমূল কাকে বলে? যখন কোনো রূপ বিভক্তির ভূমিকা পালন করে তখন সেই রূপকে বলা হয় সমন্বয়ী রূপমূল। সংবর্তন কাকে বলে? যেসব প্রক্রিয়া বাক্যের চেহারা বদলে দেয় তাকে সংবর্তন বলে। LAD কি? ল্যাট কি? মানুষের মাথায় একটা ভাষা প্রত্যঙ্গ আছে যার নাম ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, একে সংক্ষেপে বলে কি? ল্যাট। নেক্সট, গুচ্ছধ্বনি কাকে বলে? পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশকে গুচ্ছধ্বনি বলা হয়। ডিকশনারি শব্দটি কবে প্রথম পাওয়া যায়? উত্তর 1835 খ্রিস্টাব্দে ডিকশনারি শব্দটি পাওয়া যায় স্যার থমাস এলিয়টের ল্যাটিন ইংরেজি অভিধানে। নেক্সট কোশ্চেন, মুন্ডমাল শব্দ বা অ্যাক্রোনিম কি? একটি শব্দগুচ্ছের প্রত্যেকটি শব্দের শুধুমাত্র প্রথম ধ্বনির সহযোগে যখন একটি শব্দ তৈরি হয় তখন তাকে অ্যাক্রোনিম বা মুন্ডমাল শব্দ বলা হয়। যেমন লসাগু, এর পুরো নাম কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক, যেমন আমরা বলি VIP, very important person. Clear? Next, ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের মূল কাজ কি? সময়ের সঙ্গে সঙ্গে ভাষার বিবর্তন এবং সেই বিবর্তনের ফলে ভাষার যেসব পরিবর্তন দেখা যায় তা নির্দেশ করে ঐতিহাসিক ভাষাবিজ্ঞান। কম্পিটেন্স কি? ল্যাট মানুষের সহজাত ভাষা বলার ক্ষমতাকে প্রলম্বিত করে, এই সহজাত ক্ষমতাকেই কম্পিটেন্স বলা হয়, ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট, বাক্যের অধিগঠন কাকে বলা হয়? বাক্যের যে গঠনগত স্তর পরিবর্তন সাপেক্ষ যা বদলালেও অর্থের কোনো পার্থক্য হয় না তাকে বাক্যের অধিগঠন বলা হয়। পদদ্বৈত কাকে বলে? একই শব্দ পাশাপাশি দুবার বসার প্রক্রিয়াকে পদদ্বৈত বলে, যেমন ঝমঝম। ওকে, নেক্সট, শর্ত সাপেক্ষ তত্ত্ব ও প্রয়োগ তত্ত্ব পার্থক্য। প্রয়োগ তত্ত্ব ভাষায় সেই উদাহরণগুলি তুলে ধরে যা শর্ত সাপেক্ষ দ্বারা বিশ্লেষণ করা সম্ভব নয়। নেক্সট কোশ্চেন, বর্গান্তর কাকে বলে? কোন শব্দের এক পদ থেকে অন্য পদে পরিবর্তিত হয়ে চেহারার পরিবর্তন ঘটানো প্রক্রিয়ার নাম হলো বর্গান্তর। নব্য শব্দ প্রয়োগ বলতে কি বোঝো? কোনো নতুন শব্দের দৈনন্দিন ব্যবহারের তালিকায় প্রবেশের প্রক্রিয়ার নাম নব্য শব্দ প্রয়োগ, যেমন ফেসবুক, যেগুলো নতুন শব্দ। নেক্সট, লাভ কি? দেখো, ফার্দিনান্দ সসুর ভাষার নানা উপাদান এবং তাদের পারস্পরিকের মধ্যে সম্পর্কের মূল সংবিধি ভাষার বিভিন্ন উপাদান ও উপাদানগুলির মধ্যে পারস্পরিক সম্পর্কের জাল বিন্যাসকে নাম দিয়েছিলেন লাভ। ন্যূনতম শব্দজোড় কাকে বলে? দুটি শব্দের মধ্যে যদি একটি মাত্র ধ্বনি ন্যূনতম উচ্চারণ পার্থক্য থাকে তবে তাকে ন্যূনতম শব্দজোড় বলে, যেমন তালা আর থালা, অর্থাৎ উচ্চারণের যে পার্থক্য সেটি। রেজিস্টার কাকে বলে? উপলক্ষ অনুযায়ী ভাষা বা উপভাষার বদলকে সমাজ ভাষা বিজ্ঞানীরা রেজিস্টার বলেন। কোড কাকে বলে? কোনো ব্যক্তি ভাষা ব্যবহারে বিশেষ উপভাষার যে বিশেষ রীতি ব্যবহার করে তাকে বলে কোড। পারল কি? পারল হলো লাং সংবিধানগুলিকে মান্য করেও ভাষা ব্যবহারে উপাদান নির্বাচন ও প্রতিস্থাপনের মধ্য দিয়ে নিজস্ব একটি বিন্যাস স্পষ্ট ও প্রকট বচন ক্রিয়া। নেক্সট, শূন্যরূপ কাকে বলে? যে রূপগুলি চোখে দেখা না গেলেও বোঝা যায় আছে তাকে শূন্যরূপ বলে, যেমন শূন্য বিভক্তি। নেক্সট, প্রমুখন কি? কোনো বক্তব্যকে পাঠকের সামনে নিয়ে আসাই হলো প্রমুখন। মান্য বাংলা স্বরধ্বনি ও ব্যঞ্জন ধ্বনির সংখ্যা কত? স্বরধ্বনি 60টি, ব্যঞ্জন ধ্বনি 30টি। শ্বাসাঘাত কাকে বলে? শ্বাসাঘাত হলো একাধিক দলযুক্ত শব্দের কোনো একটি দলকে অপেক্ষাকৃত বেশি জোর দিয়ে উচ্চারণ করা। শৈলী বিজ্ঞান কাকে বলে?
ভাষা বিজ্ঞানের যে শাখা কোনো লেখকের লিখন শৈলী বিশ্লেষণ করে তাকে শৈলী বিজ্ঞান বলে। দ্বিভাষিকতা কি? মোস্ট ইম্পর্টেন্ট, কোনো একটি বিশেষ ভাষাগোষ্ঠীর মানুষ যখন আরেকটি ভাষাগোষ্ঠীর মানুষের সঙ্গে সম্পর্কিত হয় তখন দেখা যায় নিজেদের ও নতুন সমাজের এই দুই ভাষায় তাই তার ভাষা ব্যবহারের মধ্যে চলে আসে, একে বলে দ্বিভাষিকতা। ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের মূল কাজ কি? Repeated question. বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের মূল কাজ কি? যে বর্ণনামূলক ভাষাবিজ্ঞানী সমকালে প্রচলিত ভাষার গঠন নীতি বিচার বিশ্লেষণ করে। অনুকার পদ কাকে বলে? বাংলা ভাষায় অনেক সময় মূল পদের প্রতিধ্বনি হয়ে পদ বসার প্রবণতা দেখা যায়, তাই এই প্রতিধ্বনি স্বরূপ পদগুলি কোনো নির্দিষ্ট অর্থ নেই, এর মূল পদের ছায়া হিসেবে ব্যবহৃত এদের অনুকার বলে। যেমন ভাত টাত, তো ভাতের অর্থ হচ্ছে, টাতের কোনো অর্থ নেই। যেমন জল টল, ওকে, মুড়ি টুড়ি, অর্থাৎ মুড়ির অর্থ হচ্ছে, টুরির কিন্তু অর্থ নেই, তার মানে যেটার কিন্তু অর্থ নেই সেটাকে আমরা বলছি অনুকার। নেক্সট, ব্যাকরণ সম্মত রূপমূল কাকে বলে? যেসব রূপমূলের আভিধানিক অর্থ না থাকলেও ব্যাকরণে তাদের বহুল ব্যবহার লক্ষ্য করা যায় তাদের ব্যাকরণ সম্মত রূপমূল বলে। আভিধানিক রূপমূল কাকে বলে? যে সমস্ত রূপমূলের অর্থ আমরা অভিধান ঘেঁটেই বের করে নিতে পারি এই সমস্ত গ্রুপগুলোকে আভিধানিক রূপমূল বলে। সমাজ ভাষাবিজ্ঞানের প্রধান আলোচ্য বিষয়গুলি কি কি? উত্তর, সমাজ ও ভাষা উভয়ের পারস্পরিক সম্পর্ক সমাজ ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয়। এছাড়া ভাষা উপভাষা উভয়ের সম্পর্ক, শ্রেণী উপভাষা, সমাজ উপভাষা প্রভৃতি আলোচ্য বিষয়। ক্লিয়ার? মান্য বাংলা স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনি রিপিটেড কোশ্চেন। জ্যোতি কাকে বলে? শব্দ সীমায় বা দল শেষে যদি অপেক্ষাকৃত লম্বচ্ছেদ না হয় তাকে জ্যোতি বলে। বাক্যের বিধেয় কাকে বলে? বাক্যের উদ্দেশ্যকে অবলম্বন করে যা কিছু বলা হয় তাকে বিধেয় বলে। আর উদ্দেশ্য কাকে বলে? বাক্যে যার সম্বন্ধে কিছু বলা হয় তাকে উদ্দেশ্য বলে। বাগধ্বনি প্রধানত কয় প্রকার? দেখো, বাগধ্বনি প্রধানত হচ্ছে দুই প্রকার, একটি বিভাজ্য ধ্বনি আর একটি হচ্ছে অবিভাজ্য ধ্বনি। ছিল তোমাদের চূড়ান্ত গুরুত্বপূর্ণ উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ের বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাসের বাছাই করা সেরা সেরা এমসিকিউ এসিকিউগুলি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর এই পিডিএফটি সংগ্রহ করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে আমরা এই পিডিএফটি প্রদান করে দেবো। ওকে, তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। ইতিমধ্যে আমরা বাংলা বিষয়ের লাস্ট মিনিট সাজেশন প্রোভাইড করেছি, না দেখে থাকলে অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে অথবা ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করো, দেখে নিতে পারো।